আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে অবস্থান, আমরা ভাই বাংলাদেশি হিসাবে এটা আমাদের সাথে যায় যে আমরা একজনের অবদান ভুলে যাব, এটাই স্বাভাবিক, এটাই ঘটে, এটাই হয়। বিএনপি শামা ওবায়েদ রিঙ্কু আপাকে নিয়ে ইলিয়াস ভাই বলছিল সে ইন্ডিয়ার এজেন্ট, শেখ হাসিনার সাথে যোগাযোগ রাখে। এইটার জন্য তার যে নির্বাচনী আসন, তা মানে আমার ফরিদপুর জেলাতে দেখলাম মিছিল হয়েছে, ঝাড়ু মিছিল, প্রতিবাদ বিক্ষোভ মিছিল, কিন্তু অভিযোগটা কিন্তু জামাত ইসলামের তাহের সাহেবকে নিয়েও করছিল। বিএনপি করছে ঝাড়ু মিছিল, আর জামাতের তাহের সাহেব কি করছে? জামাতের তাহের সাহেব কি বলছে আপনারা শোনেন।
বিশিষ্ট ইউটিউবার জনাব ইলিয়াস হোসেন বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার, সেই জন্য আমি তার প্রশংসা করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে।
শুনলেন তো জামাতের তাহের সাহেব কি বলছে? <laughs> আর বেশি কিছু দিতে পারলাম না, এখানে ভিডিওটা অনেক বড় তাহের সাহেবের। এই ভিডিওটা আমি সম্পূর্ণ প্রচার করতে পারলাম না কেন, যে হয়তো প্রবলেম হবে এই জন্য আমি সম্পূর্ণ প্রচার করতে পারলাম না। জাস্ট আপনারা দেখেন, পার্থক্যটা দেখেন। আপনারা ইলিয়াস ভাইয়ের অবদান কেন বলে যাচ্ছেন? ইলিয়াস ভাই একটা কথা বলছে, সেটাকে তদন্ত করেন। ঝাড়ু মিছিল কিন্তু সমাধান না। ইলিয়াস ভাই পরবর্তীতে একটা পোস্ট করছিল, আপনারা দেখছেন। ইলিয়াস ভাই একটা পোস্ট করছিল, কি পোস্ট? শামা ওবায়েদ রিঙ্কু আপাকে নিয়ে একটা আপত্তিকর ছবি পোস্ট করছিল, সেটা কিন্তু ইলিয়াস ভাই নিজেই সরাই নিয়েছে, যেটা ইলিয়াস ভাই কখনো করে নাই। ইলিয়াস ভাই আজকে যে আন্দোলন করছে, কাদের জন্য করছে? তাদের অবদান কেন ভুলে যাচ্ছেন? তার অবদান বলেন, শেখ হাসিনার ঘুম হারাম করছিল কে? ইলিয়াস ভাই। প্লিজ, বিদেশে বসে আপনারা অনেকেই বলতেছেন বিদেশে বসে কি করা যায়। বিদেশে বসে ইলিয়াস ভাইরাই, পিনাকি দাদারাই জাতিকে সঠিক তথ্যটা দিছে। ইলিয়াস ভাইরা কিভাবে জাতির পাশে ছিল সঠিক তথ্যগুলা দিয়ে, এগুলো আমরা ভুলে গেছি। আজকে একটা কথা বলছে, সেই কথাটার জন্য ঝাড়ু মিছিল করতেছে, এটা করতেছে, সেটা করতেছে। এই যে তাহের সাহেব কি বলছে দেখেন, কতটা ভদ্রতার সাথে নমনীয়ভাবে কথাগুলো বলছে, এবং ইলিয়াস ভাইয়ের যে অবদান এটাও তুলে ধরছে। আমি দেখলাম ফরিদপুরে অনেকেই বলতেছে যে ইলিয়াস টাকা কামাইতে পারতেছে না, হ্যান করতে পারতেছে না, ত্যান করতে পারতেছে না, এই জন্য এখন বিএনপির পিছে লাগছে। ভাইরে, ইলিয়াস ভাই টাকার চিন্তা করে না, সে উবার চালায়, সে উবার চালায় খায়। তো যেটাকে সুন্দরভাবে সমাধান করা যায়, আমরা বিএনপির সেটা সুন্দরভাবে সমাধান না করে সেটাকে আরও ঘোলাটে করে দিচ্ছি, ঘোলাটে করে দিচ্ছি। যেটা তাহের সাহেব সুন্দরভাবে সমাধান করছে। জামাতের কারো কোনো প্রতিক্রিয়া দেখছেন এটা নিয়ে? কোনো কথা বলতে দেখছেন? জামাতের কোথাও কেউ কথা বলছে? কথা বলে নাই। কেন কথা বলে নাই? কারণ ওরা এটা নিয়ে চিন্তাই করে নাই। এটা তাহের সাহেব সমাধান করে দিছে। আমাদের সমস্যা কি জানেন? আমি একজন বিএনপির কর্মী। আমাদের সমস্যা কি জানেন? আমরা অন্যকে খুশি করার জন্য, অন্যকে দেখানোর জন্য অতিরঞ্জিত কিছু করে ফেলি, যেটাই অন্যদিকে প্রবাহিত হয়।